নমস্কার। আমার নিবেদনে অমিয় চক্রবর্তীর মাটি। ধান করো, ধান হবে ধুলোর সংসারে এই মাটি, তাতে যে যেমন ইচ্ছে খাটি। বসে যদি থাকো তবু আগাছায় ধরে বিন্দু ফুল, হলদে নীল তারই মধ্যে, রুক্ষ মাটি তবু নয় ভুল। ভুল থেকে সরে সরে অন্য কোনো নিয়মের চলা, কিছু না কিছুর খেলা, থেমে নেই হওয়ার শৃঙ্খলা। সৃষ্টি মাটি এই মতো, তাই তো আরোই বেশি ভাবি, ফলাবো না কেন আশ্চর্যের জীবনের দাবি। কচিবৃন্তে গুচ্ছ অন্নদান, সোনা মাটি ছেয়ে দেবে শ্রমের সম্মান। তারই জন্যে সূর্য তাপি বাহুর শক্তির অধিকার, মানুষের জন্ম নিয়ে প্রাণের সংকল্প বাঁচাবার। বৃষ্টি ঝরে চৈতন্যের বোধে, আবার আকাশ ভরে রোদে। তারই জন্যে শিশু আঙিনায় দৌড়ে খেলে, হাট বসে, গৌরীপুরে জমে ব্যবসায়। গাছ চাই, গাছ হবে, ছায়া দেবে বাড়িতে বাগানে, শহরে শিল্পের সৌধে প্রাণ জাগে প্রাণে। যা হয় তারই সে হওয়া আরো উজ্জ্বল করে তুলি, কঠিন লাবণ্যে ছুঁই মনের অঙ্গুলি। বীজ আনি, জল আনি, ভাগ্যজয়ী খেলা তারও বেশি। যে রহস্য সর্বাতীত তারই সঙ্গে হোক রেষারেষি। অচিন্ত বিস্ময় খুলে যায়, কিছু হয় হয় না বা, এরই মাটি চষি এসো ভাই।